আসসালামু আলাইকুম। আজকে থাকবে GK MCQ job পরীক্ষার জন্য যত প্রকার MCQ এসেছে সব একসাথে আজকে থাকবে 10 নম্বর পার্ট। শুরু করছি। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা। বরিশালের প্রাচীন নাম কি? চণ্ডীদ্বীপ। নোয়াখালীর পূর্ব নাম কি ছিল? সুধারাম। ময়নামতির পূর্ব নাম ছিল কি? রোহিতগিরি। গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? দিনাজপুর। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। বাংলাদেশের কোন অঞ্চলে 360 ডিগ্রি আউলিয়ার দেশ বলা হয়? 360 না, বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা, পটুয়াখালী। কুষ্টিয়া শহরের প্রাচীন নাম কি? নদিয়া। কোনটি বরিশালের পূর্ব নাম নয়? সুধারাম। সুধারাম ছিল হচ্ছে এর পূর্ব নাম। আচ্ছা, বাংলার এককালের রাজধানী মহাস্থানগড়ের নাম কি ছিল? পুণ্ড্রনগর। অর্থাৎ বাংলার এককালের রাজধানী মানে মহাস্থানগড় একসময় রাজধানী ছিল, সে রাজধানী হিসেবে তখনকার নাম ছিল হচ্ছে পুণ্ড্রনগর। সিলেটের প্রাচীন নাম কি ছিল? সিলেটের প্রাচীন নাম ছিল শ্রীহট্ট। কুষ্টিয়ার পূর্ব নাম কোনটি? নদিয়া বা জালালাবাদ। সিলেটের পুরাতন ঐতিহাসিক নাম দুটি প্রচলিত ছিল শ্রীহট্ট প্রাচীন নাম, পাল ও সেন আমল থেকে এর নাম ব্যবহৃত হয়, সংস্কৃত উৎস। আর জালালাবাদ বলা হয় মধ্যযুগে মুসলিম শাসক জালালউদ্দিন 1300 শতকে এর নাম অনুসারে পরিচিত হয়। কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? চট্টগ্রামকে। কৃষি সম্পদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। প্রায় 80% লোক কৃষিকাজের সাথে জড়িত। সর্বাপেক্ষা উপযুক্ত মাটি দোআঁশ। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল পাট। বাংলাদেশের দ্বিতীয় প্রধান অর্থকরী ফসল চা।
আচ্ছা, শস্য ভাণ্ডার বলা হয় বরিশাল জেলাকে। সবচেয়ে বেশি গম উৎপাদিত হয় ঠাকুরগাঁও জেলাতে। স্বর্ণা এক প্রকার জৈব সার। স্বর্ণা সার আবিষ্কার করেন সৈয়দ আব্দুল খালেক। স্বর্ণা সার আবিষ্কৃত হয় 1985 সালে। সরকার জাতীয় কৃষি দিবস ঘোষণা করেছেন পহেলা অগ্রহায়ণকে। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেন 2000 সালে। কৃষি উন্নয়নে রাষ্ট্রপতি পুরস্কার প্রদান শুরু হয় 1973 সাল থেকে। কৃষি উন্নয়নে রাষ্ট্রপতি পুরস্কারকে বঙ্গবন্ধু পুরস্কারে রূপান্তরিত করা হয় 1997 সালে। বঙ্গবন্ধু কৃষি পুরস্কারের বর্তমান নাম জাতীয় কৃষি পুরস্কার। বঙ্গবন্ধু কৃষি সংস্কারকে জাতীয় কৃষি পুরস্কারে রূপান্তরিত করা হয় 2002 সালে। আণবিক কৃষি গবেষণা প্রতিষ্ঠান বিনা প্রতিষ্ঠিত হয় 1972 সালে। বাংলাদেশে ফসল তোলার ঋতু তিনটি: ভাদ্রই, হৈমন্তী, রবি। চাষাবাদের সুবিধার্থে বাংলাদেশের ঋতুকে ভাগ করা হয়েছে দুই ভাগে। ফসল তোলা হচ্ছে ঋতু তিনটি: ভাদ্রই, হৈমন্তিক আর রবি। আর সুবিধার্থে ঋতুকে ভাগ করা হয়েছে দুই ভাগে, রবি ঋতু, খরিফ ঋতু। রবি শস্য বলতে বোঝায় শীতকালীন শস্য আর খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্য। বাংলাদেশে এ পর্যন্ত কৃষি শুমারি হয়েছে 4টি। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।